একদিন হঠাৎ হাওয়া থামিয়ে আসা যাওয়া, প্রশ্নের জাল বুনে শুরু হয় চাওয়া পাওয়া। আজ শুধু পথ চাওয়া, বিরহের গান গাওয়া, ভাবনার নদী বুকে উজানেতে তরি বাবা। শুধু সেই গান ভুলে অভিমান চোখে অকারণ ঘোর বর্ষা নামে। শুধু সেই গান ভুলে অভিমান চোখে অকারণ ঘোর বর্ষা নামে। আসে না ফাগুন মনেতে আগুন, আসে না ফাগুন মনেতে আগুন, এমন বিরহ জ্বালায় স্মৃতির ভেলায় কাটে না আর দিন। একদিন স্বপ্নের দিন বেদনায় বর্ণবিহীন, একদিন স্বপ্নের দিন বেদনায় বর্ণবিহীন। এ জীবনে যেন আসে এমনই স্বপ্নের দিন, একদিন স্বপ্নের দিন বেদনায় বর্ণবিহীন। এ জীবনে যেন আসে এমনই স্বপ্নের দিন।